তো গাইস তোমরা সকলে এই অ্যানিভার্সারির ইভেন্টের ভেতর থেকে একটা ইমোট সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে।
क्या बात कर रहे हैं?
হ্যাঁ গাইস, তার পাশাপাশি এই যে ভাউচারটা দেখতে পাচ্ছ, এই ভাউচার দিয়ে গাইস তোমরা কি কি আইটেম ফ্রিতে নিতে পারবে সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। তাছাড়া গাইস ফ্রি ফায়ারের নতুন কোলাব, তার ব্যাপারেও তোমাদেরকে আজকে এই ভিডিওটায় বলবো। তাছাড়া গাইস এই অ্যানিভার্সারি স্পেশাল আরো অনেক কিছু কিন্তু নতুন নতুন জিনিসের লিক্স বেরিয়ে এসেছে, তো সেটাও গাইস তোমাদেরকে দেখাবো। এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে এবং গাইস কি কি ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় কনফার্ম ভাবে জানিয়ে দেবো। তো ভুল করো গাইস আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে একটা কনফার্ম রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই, যার নাম কিন্তু হবে কোলাজ রিং ইভেন্ট। আর গাইস এই রিং ইভেন্টের ভেতরে সমস্ত আইটেম গুলো কিন্তু জুড়ে জুড়ে তৈরি করা হবে। তো এটা কেন বলছি চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে রিং ইভেন্টটা কিন্তু দেখতে পাচ্ছ। তো এই রিং ইভেন্টে সর্বপ্রথম তোমরা এই মেল বান্ডেলটা দেখতে পাবে, যে বান্ডেলটা গাইস কিন্তু একটা থিমের ওপর তৈরি করা নেই। এখানে গাইস অনেক কিছুই কিন্তু তোমরা বান্ডেলটার ভেতরে দেখতে পাবে। তো এটাই গাইস কিন্তু কোলাজ থিমের প্রথম মেল বান্ডিল। আর গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা এম পাঁচশো নব্বই বন্দুকের এই স্কিনটাকেও কিন্তু দেখতে পাবে। এবং গাইস এই যে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যার ভেতরে অ্যানিমেশন আর এরকম টাইপের ডিজাইন কিন্তু দেখতে পাবে। তো এই যে গাইস রিং ইভেন্টটা, তো এই ইভেন্টটা গারেনা কিন্তু আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়েছে আপকামিং সময় এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে। সো এই রিং ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই, যার অফিসিয়াল ব্যানার কিন্তু দেখতে পাচ্ছ আর যার নাম কিন্তু হবে মুন ওয়াক, যেটা কিন্তু গাইস আমাদের মাইকেল জ্যাকসন করতো। তো সেই থিমের কিন্তু ইমোট হবে। তো ইভেন্টটা কেমন হবে তোমাদেরকে দেখায়। তো গাইস তোমরা যখনই এইটার ওপরে ক্লিক করবে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই ইমোটটাকে দেখতে পাবে। যে ইমোটটা ব্যবহার করলে তোমরা কিন্তু দাঁড়িয়ে থাকবে এক জায়গায়, কিন্তু গাইস এরকম টাইপের কিন্তু হাঁটতে থাকবে, যেরকম দেখতেই পাচ্ছ, আর পায়ে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন হবে। সো এই ইমোটের ইভেন্টটা কিন্তু আসছে, আর কবে আসবে বলে দিই। তো জুন মান্থের বারো তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে সামুরাই রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে তোমরা সর্বপ্রথম সামুরাই থিমের ওপর তৈরি করা একটা নতুন বান্ডিল কিন্তু দেখতে পাচ্ছ। সো এই বান্ডিলটা কিন্তু রিং ইভেন্টের ভেতরে থাকবে। এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে পুরানো সামুরাই বান্ডিলটাকে দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাও কিন্তু তোমরা এই রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে একটা কাটানা স্কিন দেখতে পাচ্ছ, তো এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস এই যে কিছু টোকেন তোমরা দেখতে পাচ্ছ, সো এই টোকেন গুলো এক্সচেঞ্জ করো তোমরা কিন্তু এই আইটেম গুলো কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো ইভেন্টটা আপকামিং সময় আমাদের গেমের ভেতরে আসতে চলেছে। সো ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদেরকে শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের কনফার্ম ফ্রি টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস কালকেরে তোমরা বাংলাদেশ সার্ভারে এই যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু দেখতে পাবে। আর গাইস এর ওপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমাদের কিছু ছোটখাটো মিশন দেবে, যেরকম গাইস একশো মিটার বা একশো কিলোমিটার তোমাদের কিন্তু ট্রাভেল করতে হবে গেমের ভেতরে। আর গাইস যখনই তোমরা সেই মিশনটাকে কমপ্লিট করে দেবে তখন এই যে গাইস তোমরা গাড়ি স্ক্রিনটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু সত্যি খুবই একটা মারাত্মক গাড়ি স্ক্রিন, তো এই স্ক্রিনটা তোমরা কিন্তু তখন সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো কালকের গাইস বাংলাদেশ সার্ভারে কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের একটা নতুন ট্রেন্ডিং কোলাবরেশনের ব্যাপারে বলে দিই, কারণ গাইস তোমরা তো সকলেই জানো গারেনা যখনই কোনো নতুন কিছু দেখে যেটা খুবই ট্রেন্ডিং এবং পপুলার হচ্ছে, তার সাথে ফটাৎ করে কিন্তু কোলাব করে নেয়। সেরকমই গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে টুং টুং সাহুর বলে এই যে গাইস ক্যারেক্টারটাকে দেখতে পাচ্ছ, যেটা কিন্তু হালকা ব্লার করা আছে, তো এরকম টাইপের গাইস একটা বান্ডিল এবং গাইস ইমোট তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। আর গাইস টুং টুং সাহুর এটার ব্যাপারে তোমরা যারা জানো না তোমাদেরকে বলে দিই, এটা গাইস কিন্তু একটা নতুন গেম যেটা কিন্তু প্রচুর পরিমাণে পপুলার হচ্ছে। আর গাইস গেমের ভেতরে তোমাদের কিন্তু মিশন কমপ্লিট করতে হয়, তো গারেনা গাইস এর সঙ্গে কিন্তু কোলাব করবে, তাই এই ভিডিওটা কিন্তু লঞ্চ করেছে। আর তোমাদেরকে বলে দিই, যখন এই জিনিসগুলো তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, সেক্ষেত্রে গাইস টুং টুং সাহুর নামে একটা গাইস ক্রাফটল্যান্ডের নতুন ম্যাপও কিন্তু দেখতে পাবে, যেটা গাইস কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। আর গাইস এই বান্ডিলটার কিন্তু কিছু গেম প্লে পেয়েছি, তোমাদেরকে হালকা ব্লার করে দেখাই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে নতুন বান্ডিলটা, সেটা গাইস কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই দেখতে লাগবে। আর গাইস গেমের ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের বান্ডিলটাকে ব্যবহার করতে পারবে। তো এই বান্ডিলটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো তো এরপরে গাইস তোমাদেরকে স্কুইড গেমের ব্যাপারে বলে দিই, যার ব্যাপারে তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে। তো তোমাদেরকে বলে দিই স্কুইড গেমের একটা রিং ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, যার ভেতরে তোমরা স্কুইড গেমের এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তার পাশাপাশি গাইস এই যে একটা বান্ডিল, তো এই বান্ডিলটা কিন্তু দেখতে পাবে। আর গাইস এখানে তোমরা কিন্তু স্কুইড গেম থিমের কিছু টোকেন দেখতে পাচ্ছ, তো এই টোকেনগুলো তোমরা যদি কালেক্ট করো সেক্ষেত্রে গাইস এই দুটো বান্ডিলের পাশাপাশি আরো কিন্তু স্কুইড গেম থিমের কিছু আইটেম তোমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। সো জুলাই মান্থে এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা অফিসিয়াল ট্রেলারের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ। তো নাইলং কোলাবরেশনটা গাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, কিন্তু গাইস এর যে ইভেন্টটা সেটা গাইনা একটু পিছিয়ে দিয়েছে। তো কবে কি আসবে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু এখানে ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ।
আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই রিং ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু নাইলং এর এই যে মেল বান্ডিলটা, এই বান্ডিলটা দেখতে পাবে। তার সাথে গাইস এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও তোমরা কিন্তু এইখানটায় দেখতে পাবে। তো ইমোটটাও গাইস কিন্তু মজাদার টাইপের আছে। তারপরে গাইস তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ এবং গাইস কিন্তু একটা গ্লুয়ালের স্কিনও কিন্তু দেখতে পাচ্ছ। তার পাশাপাশি গাইস এই ইভেন্টে তোমরা কিন্তু কিছু টোকেন দেখতে পাবে, যে টোকেন গুলো তোমরা যদি কালেক্ট করো সেক্ষেত্রে এই যে গাইস আরো কিছু আইটেম দেখতে পাচ্ছ, সো এই আইটেম গুলো কিন্তু তোমরা টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো এরপরে বলে দিই এই ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো গাইস এক সপ্তাহের ভেতরে এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভেতরে চলে আসবে। সো এই কনফার্ম আপডেটটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে গাইস আমরা কথা বলবো আজকের ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইস ফ্রি ইমোট এবং গাইস এইট অ্যানিভার্সারির অনেক কিছু নতুন নতুন জিনিসের ব্যাপারে। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, তো কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও এর ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে এইট অ্যানিভার্সারির ইভেন্টের সমস্ত নতুন নতুন ডিটেলস গুলো দিয়ে দিই। তো তার ভেতরে সর্বপ্রথম যে একটা খাতারনাক লবি আসতে চলেছে, চলো তোমাদেরকে দেখাই। তো গাইস কুড়ি তারিখে তোমরা যখনই গেম ওপেন করবে সেক্ষেত্রে এই নতুন লোডিং স্ক্রিনটা দেখতে পাবে এবং গাইস তারপরে গেমের ভেতরে ঢুকলে এই লবিটা দেখতে পাবে, যেটা গাইস সত্যি কিন্তু খুবই খাতারনাক হবে। আর গাইস এইখানটায় স্পেশালি তোমার আইডি লেভেল কত সেটাও কিন্তু তুমি দেখতে পাবে। তো এরকম টাইপের জিনিস কিন্তু এই প্রথমবার ফ্রি ফায়ার ভেতরে আসতে চলেছে এবং গাইস এই জিনিসটা যখন আসবে তখন তোমরা এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। যে ইমোটটা ব্যবহার করলে ব্যাকগ্রাউন্ডে কিন্তু তোমরা তোমাদের অ্যাকাউন্টের নাম আর অ্যাকাউন্টটা কতদিন তৈরি হয়েছে সেটা কিন্তু দেখতে পাবে। তো এই ইমোটটা তোমরা কিন্তু কুড়ি তারিখের পরে আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তাছাড়া গাইস কুড়ি তারিখে তোমরা কিন্তু এই যে সেকশনটা এটা কিন্তু আনলক দেখতে পাবে আর গাইস এই স্টিকার গুলো কিন্তু কালেক্ট করতে পারবে। আর গাইস কুড়ি তারিখের পরে এই যে গ্লুয়ালটা দেখতে পাচ্ছ, তো এই গ্লুয়ালটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিতে পারবে। আর তোমরা সকলেই জানতে চাইছিলে এই যে গাইস প্লেনটা যেটা কিন্তু ট্রেন থিমের ওপর বানানো, এটা কবে আমাদের গেমের ভেতরে আসবে। তো কুড়ি তারিখের পরে এই জিনিসগুলো কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। এবং গাইস সব থেকে বড় যে প্রশ্নটা সেটা হলো আমাদের নতুন সোলারা ম্যাপের এই জায়গাটায় গিয়ে তোমরা যারা যারা এই ভাউচারটা কালেক্ট করছো তাদের গাইস ভল্টের এখানে কিন্তু ভাউচারটা তোমরা দেখতে পাচ্ছ। সো এই ভাউচারটা এক্সচেঞ্জ করে তোমরা কি কি আইটেম নিতে পারবে বলে দিই। তো গাইস কুড়ি তারিখে তোমরা এই যে বক্সটা দেখতে পাচ্ছ, সো এই বক্সটা কিন্তু তোমরা এই ভাউচার গুলো এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবে। আর গাইস এই বক্সের ভেতরে তোমরা কিন্তু মোটামুটি কিছু ভালো আইটেমই কিন্তু পাবে। আর গাইস এই বক্সগুলো একটা খুললে তোমরা ভালো আইটেমটা নিতে পারবে না, মোটামুটি গাইস তিরিশ থেকে পঞ্চাশটা বক্স যদি খোলো সেক্ষেত্রে গাইস কিন্তু ভালো আইটেমটা নিতে পারবে। তো তাই তোমাদেরকে আগেও বলছি আর এখনো বলছি, তোমরা সকলেই অবশ্যই কেলির এই যে গাইস স্টুডিওটা আছে এখান থেকে এই ভাউচারটা বেশি বেশি পরিমাণে কিন্তু কালেক্ট করা শুরু করে দাও। তো কুড়ি তারিখে এই ইভেন্টটা কিন্তু আসছে, যার অফিসিয়াল ব্যানারটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই এইট অ্যানিভার্সারি স্পেশাল তোমরা কোন ইমোটটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো গাইস তোমাদেরকে একটা ইমোট দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, সো এই ইমোটটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিতে পারবে এইট অ্যানিভার্সারির ইভেন্টের ভেতর থেকে, যেটা গাইস গাইনা কিন্তু আপাতত কনফার্ম করেছে। তো তোমাদেরকে বলে দিই নাইনটি পার্সেন্ট চান্স যে এই ইমোটটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে পেতে পারো। তো এইট অ্যানিভার্সারির ইভেন্টের স্পেশালে গাইনা যদি এই ইমোটটা তোমাদেরকে ফ্রিতে দেয় তাহলে গাইস তোমাদের কার কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।